আলা রাসূলিহিল কারীম। আম্মা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই অন্তর অন্তর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে লাইভে চলে আসলাম। আজকে লাইভটা সকালে করার উদ্দেশ্য হলো জুমার দিনের কিছু আমল আখলাক সম্পর্কে, জুমার সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর মধ্যে অসংখ্য অগণিত আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন তার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তার অসংখ্য আয়াতে কারিমাতে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। আমার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। কেন ইসলাম মনোনীত ধর্ম? অন্যান্য ধর্মগুলো তো আছে, ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, বিভিন্ন ধর্ম আছে। সে ধর্মের কথা না বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। কারণ ইসলাম এই ধর্ম অনুসারী যারা আছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যই ইবাদত বন্দেগী আমল করে থাকেন। আবার আমি বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইসলাম আমার কাছে মনোনীত ধর্ম এই জন্যই যে ইসলাম ধর্মের ভিতরে যারা অনুসারী আছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি করার উদ্দেশ্যই ইবাদত বন্দেগী করে থাকেন। হিন্দু ধর্মে যারা আছে তারা গায়রুল্লাহকে, তারা মূর্তিকে অনুসরণ করে তাকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য না। সুতরাং যারা যারা বিভিন্ন ধর্ম আছে ইল্লা ইসলাম, ইসলাম ব্যতীত যত ধর্ম আছে এদের প্রত্যেকের অনুসারী তাদের বিভিন্ন বিভিন্ন লোক। সুতরাং কারো অনুসারী দুনিয়ার কোনো মানুষ, কারো অনুসারী কোনো মূর্তি, কারো অনুসারী কোনো পাহাড়, কারো অনুসারী কোনো পর্বত ইত্যাদি ইত্যাদি। কিন্তু একমাত্র মুসলিম উম্মাহ, মুসলমানদের অনুসারী হলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আমরা যাই কিছু করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইসলাম হলো আমার নিকট মনোনীত ধর্ম। সুতরাং এই ইসলামকে যদি মানতে হয়, আল্লাহকে যদি রাজি খুশি করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি রাজি খুশি করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শগুলোকে আপনার বাস্তবায়ন করতে হবে। কিভাবে বাস্তবায়ন করবেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হে আমার উম্মত, তোমরা যদি অল্প আমল করো, সে আমলটা যদি নির্ভেজাল হয়, তাহলে ওই আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। দেখেন, এখন বিষয়টা হলো যে আমরা আমল করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, রাসূলকে রাজি খুশি করার জন্য, তা না করে আমরা করি কি জন্য? লোক দেখানোর জন্য। ও ভাই, আপনি যদি লোক দেখানোর জন্য আমল করে থাকেন, তাহলে আপনার মসজিদে গিয়ে নামাজ পড়া লাগতেছে। আপনি যদি লোক দেখানোর জন্য যদি আপনি জিকির করে থাকেন, তাও আপনার জিকির করা লাগতেছে। তাহলে আপনার নিয়াতের ভিতরে যদি পরিবর্তন করেন, যদি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য যদি করেন, তাহলে লোকেও দেখবে, আল্লাহও দেখবে, আল্লাহও খুশি হবে, লোকেও খুশি হবে। যেমন ভাবে বলা হয়েছে, ধরেন আপনার মাগরিবের নামাজ যদি আপনি নফল নামাজের নিয়াত করেন, এই সুন্নাত নামাজের সাথে যদি নফল নামাজের নিয়াত করেন, তাহলে আপনার নফল নামাজটা হবে, নফলও হবে। এক কাজের ভিতরে আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে। আপনি যদি সুন্নাত নামাজের ভিতরে যদি আপনি আওয়াবিনের নিয়াত করেন, হয়ে যাচ্ছে। এরপর যদি সুন্নাত নামাজের ভিতরে যদি সালাত দুখুলুল মসজিদ নিয়াত করেন, তবুও আপনি সওয়াব পেয়ে যাচ্ছেন, সওয়াব পাচ্ছেন, দুখুলুল মসজিদেরও সওয়াব পাচ্ছেন, আপনি নফল নামাজেরও সওয়াব পাচ্ছেন, আওয়াবিন নামাজেরও সওয়াব পাচ্ছেন। সো অল্প আমল করি আমরা, কিন্তু নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আমাদের ইখলাসটা, আমাদের তাকওয়াটা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়। সুতরাং ভাইরা, আমরা অনেকেই আছি, আমরা আজকে জুমার দিন আমরা সকলেই আমরা মসজিদের মধ্যে যাব, জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা সকলেই মসজিদে যাব। সুতরাং এমন লোক আছি আমরা যে আমরা সারাটা জুমা, সারাটা সপ্তাহ আমাদের মসজিদের ভিতরে আমরা কখনো খোঁজ খবরও নাই। সারাটা সপ্তাহ মসজিদের মাইক আপনাকে ডাকছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের কণ্ঠে মাইকের মাধ্যমে আপনার কানের ভিতরে আজানের সংবাদটা পৌঁছে দিয়েছে। আপনি মসজিদে যান নাই, মসজিদের টাইলসগুলো আপনাকে ডাকছে, মসজিদের মিনারগুলো আপনাকে ডাকছে, আপনি মসজিদে যান নাই। তবে আপনি জুমার দিন যাইবেন, অনেকের উদ্দেশ্য থাকে জুমার দিন যাইবেন, অনেকের উদ্দেশ্য থাকে যে জুমার নামাজ যদি না পড়া হয় মুসলমান থেকে খারেজ হয়ে যায়, এই জন্য কিছু লোক মসজিদে যাবে। আর কিছু লোক মসজিদে যাইবে এই কারণে যে মানুষ দেখানোর উদ্দেশ্যে। জুমার দিন সকলেই, বাবা যায় মসজিদে, দাদা যায় মসজিদে, আত্মীয় স্বজন সবাই মসজিদে যায়, আমি যদি মসজিদে না দেখে আমাকে, তাহলে মান সম্মানের বিষয় আছে, এই জন্য আমিও মসজিদে যাই। অনেকে তো আমরা এটাই ভাবি যে জুমার দিন মনে হয় একটা ওয়াক্ত নামাজ আমাদের ফরজ করা হয়েছে, বাদ বাকি সব পাঁচ ওয়াক্ত নামাজ ধরে সুন্নাত, এমনও অনেকে আমরা ভাবি। সুতরাং প্রিয় ভাই আমার, জুমার নামাজ এটা আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ, ওয়াক্তের নামাজ আমাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ।
ওয়াক্তের নামাজও আমাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ। আজকে দেখেন শবে কদরের দিন আসলে, শবে বরাতের দিন আসলে আমরা মসজিদের ভিতর থেকে বেরই হয় না। নামাজ পড়তে পড়তে আমাদের কপাল ব্যথা হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়, নফল নামাজ পড়তে আমরা ছাড়তেই চাই না। অথচ আপনি সারা রাত বসে নফল নামাজ যদি আপনি না আদায় করেন, তাহলে সারা রাত বসে যে ইবাদত বন্দেগী করছেন, সেই ইবাদত বন্দেগী করার যে সওয়াব পাইতেন, ফরজ নামাজ আদায় করলে তার দ্বিগুণ সওয়াব আল্লাহ দিবেন। সুতরাং আজকে আমাদের পরে কিছু দায়িত্ব রয়েছে, আমাদের পরে কিছু নিয়ম রয়েছে, কিছু কর্তব্য রয়েছে আমাদের। যে জুমার দিন আপনি সকাল সকাল মসজিদের মধ্যে যাবেন, মসজিদের ভিতরে যায় দুই রাকাত দুখুলুল মসজিদ পড়বেন, পরে মসজিদের ভিতরে আপনি যে জায়গাটাই আপনি পাবেন জায়গায় বসবেন, কাউকে ঠেলবেন না, ঠেলে সামনের কাতারে যাইবেন না, আপনি যেখানে জায়গা পাবেন সেখানে। জুমার দিন পবিত্রতা সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা সুন্নাত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমা নামাজ যাওয়ার আগে স্ত্রীর সাথে মোজামাত করা, স্ত্রীর সাথে সহবাস করা, এটা সুন্নাত। এটা সুন্নাত, কিন্তু এটা সুন্নাতে মুআক্কাদা না, এটা সুন্নাত গায়রে মুআক্কাদা। সুতরাং আপনি করলে সওয়াব হবে, না করলে আপনার গুনাহ নাই। আর এর জন্য আপনাকে কাল কিয়ামতের ময়দানে থাকবে না। সুতরাং জুমার নামাজের আগে, গোসলের আগে স্ত্রীর সাথে মোজামাত করবেন, যাদের হালাল স্ত্রী আছে। এরপর আপনি গোসলে যাবেন, গোসল করবেন, পবিত্রতা সহকারে গোসল করবেন, নাভির নিচে পশম কাটবেন, আপনি মোষগুলো খাটো করবেন, মোষ চাষবেন না। মোষ চাষতে ইসলামী শরিয়াত কখনো আদেশ করেন না। মোষ কাটার কথা বলা হয়েছে, মোষ চাষার কথা বলা হয় নাই। সুতরাং মোষগুলো আপনারা খাটো করবেন। এরপর আপনারা বগলের নমকে উপড়ায় ফেলবেন। এরপর আপনি সুন্দর করে পবিত্রতা সহকারে গোসল করবেন, গোসল করে মাথায় তেল লাগাবেন, খুশবু লাগাবেন, সুন্দর পাঞ্জাবি পরবেন। এরপর মসজিদের উদ্দেশ্যে যাবেন, মসজিদে প্রবেশ করবেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ডান পা দিয়ে প্রবেশ করবেন।